যখন আনতে গেল তখন খড়মগুলো রামচন্দ্র বলল, এই নে ভাই, এইগুলো নিয়ে যা। কেন না এর প্রতিজ্ঞা রাজা হবে, এ রাজাও হবে, আর ভগবান চিন্তা করলে ভক্তের মনোবাসনা পূর্ণ হবে। নিতাই গৌর হরি হরি। বাবা, তাহলে কৃপা এমন একটা বস্তু, রাধারানী দর্শন করে এসে সখীদের বললেন, অমুখ মণ্ডল জিতি শারদ সুধা করো তনুরুচি তরুণতম। আমি এই এখনই দেখিলাম। আবার কি দেখলাম? ধ্বনি ধ্বনি বনি নব নাগর কান,
ধ্বনি ধ্বনি বনি নব নাগরকা,
ধ্বনি ধ্বনি বনি নব। পদাবলী তো শুনছেন, কবার বললাম ধ্বনি ধ্বনি, কবার? দুবার। ধ্বনি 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 ধ্বনি। রাধারানী এক ধ্বনি, আর গোবিন্দকে দেখেছে সে এক ধ্বনি। ধ্বনি ধ্বনি বনি নব নাগর কান,
ধ্বনি ধ্বনি বনি নব নাগরকা,
উলুধ্বনি। আবার কি লিখলো জানেন? রহই ত্রিভঙ্গ ভুবন মন বিমোহন,
রহয়ে ত্রিভঙ্গ ভুবন মন বিমোহন,
মধুর মুরলী করুগান রে, মধুর মুরলী করি গান রে। রহই ত্রিভঙ্গ ভুবন মন বিমোহন, মধুর মুরলী করুগান। আচ্ছা বলুন তোমার, এই ভগবান গোবিন্দকে আপনারা সবাই দেখেছেন, দেখেননি? ভগবান গোবিন্দকে কারা কারা দেখেছেন হাত তুলুন। সবাই দেখেছে। গোবিন্দকে দেখেছেন ফটোতে, ক্যালেন্ডারে। গোবিন্দকে দেখেননি, ফটোতে ক্যালেন্ডারে দেখেছে। আচ্ছা গোবিন্দ দাঁড়ায় কেমন? ত্রিভঙ্গ, বাঁ পায়ের উপরে ডান পা, তাই তো? তা কেমন আঁঠু জায়গা বাঁকা, কোমরটা বাঁকা আর ঘাড়টা বাঁকা। ওমা, তা এইভাবে গোবিন্দ দাঁড়ায় কেন? এর ব্যাপার আছে। গোবিন্দ বাঁ পায়ের উপরে ডান পাটা দিয়ে বাঁকা হয়ে দাঁড়ায়, আর রাধারানীর ডান পায়ের উপরে বাঁ পাটা দিয়ে বাঁকা হয়ে দাঁড়ায়। রাধারানী হেলা দেয় গোবিন্দের দিকে, আর গোবিন্দ তত সরে যায়। কেন? রাধারানী বলে, গোবিন্দ সরে যাও কেন? গোবিন্দ বলে, রাধে ও রাধে, তোমার গায়ের রংটা তপ্ত কাঞ্চন সোনার মতো, আমার গায়ের রংটা কালো পাথরের মতো। আমার অঙ্গ যদি তোমার পরশ পায়, পাশে তোমার সোনার অঙ্গ কালি হয়ে যায়, তাই ভয় করে নাই,
ভয় করে নাই,
ভয় করে নাই,
ভয় করে নাই,
ওই কাছে যেতে ভয় করে নাই,
তোমার কাছে যেতে ভয় করে নাই,
পাশে সোনার অঙ্গ কালি হয়ে যায়। ওই জন্য কাছে যেতে ভয় করে। রহই ত্রিভঙ্গ ভুবন মন বিমোহন মধুর মুরলী করুণা। আবার কি দেখলাম জানিস? টলমল অলকা তিলক মুখ ঝলক,
টলমল আলোকা তিলক মুখ ঝলকই,
টলমল অলকা তিলক মুখ ঝলক,
টলমল আলোকা তিলক মুখ
ভাঙ কি ধনু মাধুনা রে।
আলোকি ধনু ভগবান রে।
কি বললো বাবা? টলমল অলকা। হামা, অলকা মানে কি গো? তিলক মানে তিলক, অলকা মানে ওই যে ধারে ধারে দেয়, দেয় না ফোঁটা। এটা বলছে টলমল অলকা তিলক মুখ ঝলকই ভাঙ কি ধনু অধুনা। কুলবতী বারাতা বিমোচন লোচন
কুলবতী পারত বিমোচন
বিষম কুসুম সরোবর রে।
কুসুম কুসুম সরোবর রে।
মাগো, কথাটা কি সুন্দর বললো, মুরলি করুক গান। হামা, আমার গোবিন্দ গান করে কিসে? মুরলিতে। আচ্ছা, গোবিন্দের যেটা উনি বাজায় সেটা বাঁশি, মুরলি, বাঁশি মুরলি না বেনু? মুরলি, তাই তো? তা এই যে মুরলি, সবাই তো আপনারা জানেন। আচ্ছা কৃপা করে বলুন তো, গোবিন্দের যে মুরলি, মুরলিতে ফুটো কটা, ছিদ্র কটা? রাধে রাধে, নটা, আটটা। আর বাঁশিতে? বাঁশিতে সাতটা। সাতটা মা। এই বাঁশিটা কে? অন্য কেউ নয় তো, এই বাঁশিটা হচ্ছে স্বয়ং সরস্বতী। বাঁশি হচ্ছে স্বয়ং সরস্বতী। ভক্তিমতী মায়েরা, নুপুর হচ্ছে চন্দ্রকান্ত রাজা, চূড়া হচ্ছে চন্দ্র, সূর্য হচ্ছে মালা। কৃপা করে শুনবেন, চন্দ্রকান্ত রাজা নুপুর। সরস্বতী বলেছিল সবাই পেল, আমি কি তোমায় পাবো না? ভগবান বলল কেন পাবে না, কি চাও? সরস্বতী বলল প্রভু আমি কিছুই চাই না, যেন তোমার অধর সুধা পান করি,
তোমার অধর সুধা পান করি,
যেন তোমার অধর সুধা পান করি। বেশ, বাহ। তা সরস্বতী তুমি দ্বাপর যুগে হবে বাঁশি। বেশ, তা মা ভগবানের যে বাঁশি, এই বাঁশিতে ছিদ্র কটা? সাতটা। সাতটা ছিদ্রে কার কার বাস? প্রথমে মহাদেব, দ্বিতীয় ব্রহ্মা, তৃতীয় বিষ্ণু, চতুর্থে চন্দ্র, পঞ্চমে সূর্য, ষষ্ঠে ইন্দ্র, সপ্তমে কৃষ্ণ। সাতটা। প্রথম রন্ধ্রেতে যায় পাষাণ গলিয়া, দ্বিতীয় ধবলি ফিরে ঊর্ধ্বমুখী হইয়া, তৃতীয় যমুনার জল উজানেতে বয়, চতুর্থে মায়ের প্রাণ শীতল করয়, পঞ্চমে মুনি ঋষির ভাঙায় ধ্যান, ষষ্ঠে সখাগণ পায় প্রাণদান, সপ্তমে স্বয়ং কৃষ্ণ রাধা রাধা ফুকারে, সবার সুলভবাসী বিদিত সংসারে। রাধে রাধে। বাবা মধুর মুরলী করু গান, রহই ত্রিভঙ্গ ভুবন মন বিমোহন, মধুর মুরলী করু গান। তাই তো মা। আবার কি বললেন? টলমল অলকা তিলক মুখ ঝলকই ভাবতী ধনু মাধুনা, কুলবতী বারাতা বিমোচন লোচন,
কুলবতী বান বিমোচন,
ওই না কুলবতী বারাতা বিমোচন লোচন,
কুলবতী বান বিমোচন বিমোচন,
বিষম কুসুম সরবান রে,
বিষম কুসুম সমবাণী রে,
বিষম কুসুম সরবান, আমার দিল দিল মান হেনে দিল রে,
দিল দিল ফেলে দিল রে।
তারে চনা ভুবন মাঝে মাঝে। রাধে রাধে। গোবিন্দ বানটা হেনে দিল কোথায়? না রাধারানীর বুকে। কি বান? কুসুম, ফুলের বান। রাধে রাধে। আবার কলম দিলেন, কি কলম দিলেন? যোছু আমাদা মাদানা মাদা মান্থানা।
মদন মদ মন্থন
রাধে, কি সুন্দর কথা বলি। যোছু আমাদা মাদানা মাদা মান্থার,
ছুয়া আমদ মদন মদ মন্থন,
ঘন কহি গোবিন্দ দাস রে।
ঘন কহি গোবিন্দ দাস রে,
এটা কার পদাবলী? পদকর্তা গোবিন্দ দাসের পদাবলী। রাধারানী আবার বললেন, আমি দেখে এলাম তারে সই, ও দেখে এলাম তারে।
আমি দেখে এলাম আমি দেখে এলাম তারে।
ওরে মনমিয়া দেখে এলাম তারে,
আমি দেখে এলাম তারে সই, দেখে এলাম তারে।
একই অঙ্গে কত নারু নয়নে না ধরে,
একই অঙ্গে কত নারু নয়নে না ধরে।
একই অঙ্গে কতই নারু নয়নে না ধরে,
একই অঙ্গে কতই নারু নয়নে না ধরে।
বেঁধেছে নবচূড়া নবকুঞ্জ দিয়া, তাহাতে ময়ূর পাখা বামে হেলাইয়া, বামে হেলাইয়া।
ওই না তাহাতে ময়ূর পাখা বামে হেলাইয়া, বামে হেলাইয়া।
দেখেলাম তারে সই, দেখে এলাম তারে, একই অঙ্গে কত না রূপ নয়নে না ধরে, বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জ দিয়া, তাহাতে ময়ূর পাখা বামে হেলা। একটা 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 করে বাবা প্রশ্ন বেরিয়ে আসছে। পৃথিবীতে পাখির অভাব ছিল না, গোবিন্দকে ময়ূর পাখাটাই মাথায় নিতে হবে, কি বলেন না? আর পাখি ছিল না। কেউ বলে ময়ূর ময়ূরীর নাকি নিষ্কাম প্রেম, এদের প্রেমের কোনো কামনা বাসনা নাই। কেন না ময়ূরের নৃত্য, ময়ূর নৃত্য করতে করতে বীর্য স্খলিত হয়, ময়ূর সেটা ভক্ষণ করে, তাই ডিম্ব হয়, তাই তো মা? মা গো, আপনারা আমাকে দেখাতে পারবেন যে ময়ূর ময়ূরের রমণ হয় না?
মিথ্যে কথা, এগুলো কোনো কথা নয়, সত্য কথাটা শোনো। ভগবান গোবিন্দ, মা যশোদা বলছে, হ্যাঁ রে গোপাল, তুই নাকি ভালো নাচতে জানিস, একবার নাচ তো গোপাল। তা গোপাল বলছে, মা আমি যে নাচবো তা বাজাবে কে? মা বলছে, আমি তালি দিচ্ছি আর তুই নাচ। মা তালি মারছে আর গোবিন্দ নৃত্য করছে। গোবিন্দ নাচতে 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 নাচতে, আর যে গাছের তলায় গোবিন্দ নাচছিল, মা নাচাচ্ছিল, ওই গাছের উপরে বসেছিল ময়ূর আর ময়ূরী। কারণ ময়ূর ময়ূরী অহংকার করত, আমাদের মতো নাচতে কেউ জানে না। আহা, তা সেই গোবিন্দের নৃত্য দর্শন করে ময়ূরী বলছে, ময়ূর রে, তুই বলতিস যে আমাদের মতো নাচতে কেউ জানে না, কেমন নাচ দেখ, এই নৃত্য আমরা সব ভুলে গেলাম। হরে কৃষ্ণ, চল চল, গোবিন্দের নৃত্য দেখলে, গোবিন্দের কীর্তন শুনলে দক্ষিণা দিতে হয়। দক্ষিণার আগে চল আমরা দক্ষিণা দেব। গাছ থেকে নেমে ওমা সেই ময়ূর একটা পাখাকে উপড়ে আর ময়ূরী ঠোঁটে করে নিয়ে গোবিন্দের চরণে দিয়েছে। দিয়ে বলছে, রাধা না, এমন নৃত্য জগতে কেউ নাচতে পারে না, তোমার নৃত্য এত সুন্দর, তোমাকে দান দেওয়ার মতো কিছুই নাই, এই ময়ূর পাখাটি তোমাকে দান করলাম। হরিব। মা দেখবেন ব্রাহ্মণ বৈষ্ণব কীর্তনিয়া, তাকে যদি দান দেওয়া হয়, কীর্তনিয়া ব্রাহ্মণ বৈষ্ণব কি করে, সঙ্গে সঙ্গে সেটা হাতে নিয়ে মাথায় ঠেকায় না, মাথায় ঠেকায়। তা গোবিন্দ ময়ূরের পাখাটিকে তাড়াতাড়ি হাতে নিয়ে বলছে, ময়ূর ময়ূরী, আহ তোর আমার এত ভক্ত, তা ভক্তের দান কি পায়ে নিতে পারি? আমি মাথায় নিলাম,
মাথায় নিলাম,
মাথায় নিলাম,
মাথায় নিলাম,
ওই ভক্তের দান মাথায় নিলাম,
আমি ভক্তি মাথায় নিলাম,
ওই ময়ূর ধ্বজ নামে ধরিলাম। বুঝতে পারলেন পাখাটা কেন মাথায়? আমার তেতাজিকে বাবা প্রমাণ আছে। কি প্রমাণ? রামচন্দ্র সীতাহারা হয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছে, আর ময়ূরী ময়ূরী পাখা দিয়ে রাস্তাটাকে পরিষ্কার করে দিচ্ছে। কেন? না যাতে ভগবানের চরণে কোনো আঘাত না লাগে।
সেই সময় ভগবান মৌরি মৌরিকে ধরে বলছে, মৌরি মৌরি রে, আজকে তোরা যে আমার এত সেবা করলি, তোরা যে আমার এমন ভক্ত জগতে জানবে কি করে? আমি কথা দিলাম, আজকে তোরা ত্রেতা যুগে ময়ূর মৌরি, দ্বাপর যুগে তোদের পাখা আমি মাথায় ধরে জগৎকে ঘোষণা করে দেব আমার এমন ভক্ত কে আর আছে। হরি হরি
এমন ভক্ত কে আর আছে?
এই না জগৎ ব্রহ্মাণ্ড মাঝে,
আর জগৎ ব্রহ্মাণ্ড মাঝে
যাদের পাখায় আমি মাথায় দিলাম,
এই জগৎ ব্রহ্মাণ্ড মাঝে মাথায় আমি মাথায়, এই জগৎ ব্রহ্মাণ্ড মাঝে মাথায় আমি মাথায়, এই জগৎ ব্রহ্মাণ্ড মাঝে মাথায় আমি মাথায় দিলাম, জগৎ ব্রহ্মাণ্ড মাঝে মাথায় আমি মাথায় দিলাম। এমন ভক্ত কে আছে?
দেখে এলাম তারে সই, দেখে এলাম তারে, এক অঙ্গে কত না রূপ নয়নে না ধরে, বেঁধেছে বিনোদ চূড়া নবকুঞ্জ দিয়া, তাহাতে ময়ূর পুচ্ছ বামে হেলাইয়া। হামা, এই চূড়াটা বেঁধে দিয়েছিল কে? গোবিন্দের মাথার চূড়াটা কে বাঁধত? মা নন্দরানী বাঁধত। নন্দরানী মাথার চূড়াটা বাঁধত বলে চূড়াটা এত সুন্দর। এই জগতে মা যদি সন্তানকে আশীর্বাদ করে, তার মতো শক্তিশালী জগৎ আর কেউ হবে না। কি মা? ভরা হতে শুধু ভালো যদি ভর্তি যায়, আগু হতে পিছু ভালো যদি ডাকে মা। কিবা করে শুনবেন, ছেলে যখন বাইরে যায় মা কি করে?